রুডি যে জানতে পারল সোনার সাথে আরও একটা মেয়ে এসেছে ওই কুঠিয়াতে, তখন রুডি ভাবল কে এটা, দীপা সেনগুপ্ত নাকি রূপা সেনগুপ্ত? তারপরে যমুনা মাসির কাছ থেকে জানতে পারি যে এ সোনার বোন। তখনই বুঝতে পারে রুডি যে মানে রূপা আমাকে কিছুই করতে হল না, পাখি নিজেই উড়তে উড়তে খাঁচায় চলে এলো। রুডি তো প্রচণ্ড খুশি। ওইদিকে সূর্যকে সে মাটি চাপা দিয়ে দিয়েছে, দীপা সেনগুপ্তকেও আগুন লাগিয়ে দিয়েছে, আর বেঁচে রইল রূপা। সেও এখন সোনার সাথে ওই কুঠি বাড়িতে চলে গেছে। ওদিকে যমুনা মাসিকে তো রাগিয়ে দিয়েছিল রূপা, ছুঁচ ফুটিয়ে দিয়েছিল তার পেছনে। তারপরেই যমুনা মাসি রুকে ফোন করে, এই মেয়েটাকে তুই আনার কথা এখানে বলছিলি, এত মেয়ে নয়, একেবারে আগুনের গোলা। যখন থেকে এখানে এসেছি আমাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। তোর সোনাটা যেমন শান্তশিষ্ট, কেবল এই মেয়েটা, এই ফর্সা করে মেয়েটা ততটাই ডেঞ্জারাস। ও কিন্তু আমাদেরকে নাকানি জোবানি খাওয়াচ্ছে। তারপরে রুডি বলে, দাঁড়াও যমুনাবাসী, আমি যাচ্ছি, আমি যে ওকে শান্ত করে দিচ্ছি। এমনিতেও ওর সাথে আমার অনেক দিনের হিসেব বাকি আছে, ওকে নষ্ট করা আমার এখনো বাকি আছে। তারপরেই রুডি হাসতে হাসতে চলে আসে কুঠি বাড়িতে। কিন্তু রুডি বুঝতে পারেনি তার সামনে এত বড় একটা বিপদ অপেক্ষা করছিল। কারণ সোনা তো এবারে প্রমাণ পেয়ে গেল যে রুডি মারা যায়নি। ওদিকে রুডি তার লোকেদেরকে বলে, তোমরা এখানে থাকো, আমি যাচ্ছি যমুনা মাসির ওখানে। আমি যতক্ষণ না আসছি এই সূর্য সেনগুপ্তর কবরের এখানেই তোমরা থাকবে। কিন্তু রুডির লোকেরা কিছুক্ষণের জন্য বাইরে চলে যায়। ওদিকে রূপা চিন্তা করতে থাকে, কিভাবে এখান থেকে বেরোব, কোন পথ কি নেই এখান থেকে বেরোনোর। তারপরেই সেখানে রুডি আসে। রুডি এসে বলে, my darling রূপা, কেমন আছো তুমি? সোনার তো এই গলাটা খুবছে না। সোনা অবাক হয়ে গেল। তারপরে রূপা সোনাকে বলতে লাগল, দেখো সোনা, মা ঠিকই বলেছিল, আমিও বলেছিলাম যে এই রুডি মরেনি। সোনা কাঁদতে থাকে, তুমি আছো, তুমি আছো, সবকিছুর পেছনে তুমি আমাকে মুম্বাইয়ে নিয়ে এসে এইভাবে বিক্রি করে দিলে। তারপরেই দীপার কথা ভাবতে থাকে, নিজের মায়ের কথা ভাবতে দেখে সোনা কাঁদতে থাকে, মা কতবার আমাকে সাবধান করেছে কিন্তু আমি শুনিনি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগীছার আগা পর্বে এমনটা হলে কেমন লাগবে জানান। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।